আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে খুবই লাইট ওয়েটের হচ্ছে আমরা লকেট দেখবো, তাই না? মানে এগুলো গিফটের জন্য, নিজে পরার জন্য বেস্ট হবে।
জি আপু।
আর এই কালেকশনগুলো আমরা নবরূপা জুয়েলার্সে পেয়ে যাব। আমাদের সাথে ভাইয়া আছে, খুব সুন্দর কালেকশন ভাইয়া দেখাবে।
আসসালামু আলাইকুম।
তো একটা একটা করে দেখছি।
আপনার সর্বনিম্ন তিন রতি থেকে শুরু করে চার আনি পর্যন্ত আসবে।
আচ্ছা, তিন রতি থেকে না? তো আমরা তিন রতিটা আগে দেখে ফেলবো, যেহেতু গোল্ডের রেট এখন অনেক হাই।
হ্যাঁ হ্যাঁ আপু।
সো আপনাদের যাদের গিফট দেওয়ার কিছু আছে, আপনারা তিন রতির মধ্যেও কিন্তু দিয়ে দিতে পারবেন।
জি আপু, এটা তিন রতি চার পয়েন্ট আছে।
আচ্ছা দেখেন, একটা খুবই সুন্দর একটা আল্লাহ লেখা লকেট।
আল্লাহ,
এটা হচ্ছে আপনার তিন রতি চার পয়েন্ট।
তিন রতি চার পয়েন্ট।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন। এটা কিন্তু গিফট দেওয়ার জন্য অনেক ভালো।
আপু এটা হচ্ছে চার রতি দুই পয়েন্ট।
আচ্ছা, এটা হচ্ছে চার রতি দুই পয়েন্ট, অনেক সুন্দর, চার রতি দুই পয়েন্ট, খুবই সুন্দর একটা কালেকশন।
আল্লাহ, দুই পয়েন্ট। এটা হচ্ছে এক আনা এক রতি আছে আপু।
এটা হচ্ছে এক আনা এক রতি আছে, চমৎকার একটা কালেকশন দেখেন।
হুম। এটা হচ্ছে এক আনা এক রতি এক পয়েন্ট,
আচ্ছা, এটা হচ্ছে এক আনা এক রতি এক পয়েন্ট, অনেক সুন্দর।
এক রতি। তারপরে অনেক রাফ ইউজ করার জন্য বল টাইপের গুলা চাই, এই টাইপের বলগুলা
আচ্ছা,
এক আনা এক রতি আছে।
এক আনা এক রতি আছে, অনেক সুন্দর এটা, এক আনা এক রতি। স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডারটা প্লেস করতে হবে।
কারণ প্রাইসটা আমরা যেহেতু বলতেছি না, এখন গোল্ডের বাজারটা হ্যাঁ খুবই, হ্যাঁ হ্যাঁ।
আপ ডাউন হয় তো, এর কারণে আর কি প্রাইস বলা হচ্ছে না। এটা দেখেন, এটা হচ্ছে এক আনা তিন রতি আছে, খুব সুন্দর এটা, এক আনা তিন রতি।
এটা হচ্ছে এক আনা তিন রতি আছে আপু, এটা তিন রতি। এটা হচ্ছে পাঁচ রতি প্রজাপতি।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ রতি প্রজাপতির একটা কালেকশন দেখেন, খুব সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন।
তারপরে আপু আর একটা আছে এক আনা চার রতি চার পয়েন্ট,
আচ্ছা, এটা হচ্ছে এক আনা চার রতি চার পয়েন্ট, অনেক সুন্দর এটা।
চার রতি চার পয়েন্ট,
এরপরে আমরা আরেকটা কালেকশন দেখব, খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক অনেক সুন্দর।
এক আনা তিন রতি আছে আপু এটাতে।
এটা হচ্ছে এক আনা তিন রতি আছে, ওয়াও, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ। এটা হচ্ছে এক আনা দুই রতি আপু,
আচ্ছা, এটা হচ্ছে এক আনা দুই রতি, অনেক সুন্দর এটা, এক আনা দুই রতি।
দুই রতি। তারপর একটা হচ্ছে আপনার এক আনা পাঁচ রতি আট পয়েন্ট, মানে দুই পয়েন্ট কম চার আনা, দুই আনা সরি,
এটা হচ্ছে আচ্ছা দুই, আচ্ছা এটা হচ্ছে এক আনা পাঁচ রতি আট পয়েন্ট।
এক আনা পাঁচ রতি আট পয়েন্ট।
আচ্ছা, খুব সুন্দর।
এটা হচ্ছে আপু দুই আনা তিন রতি আছে,
এটা হচ্ছে দুই আনা তিন রতি আছে, অনেক সুন্দর এটা, দুই আনা তিন রতি।
তিন রতি।
আচ্ছা, খুবই সুন্দর।
এটা হচ্ছে এক আনা সাত পয়েন্ট নেট জালে সাত পয়েন্ট।
এটা হচ্ছে এক আনা সাত পয়েন্ট। আচ্ছা, অনেক সুন্দর।
এটা হচ্ছে এক আনা এক রতি।
এটা হচ্ছে এক আনা এক রতি, বিউটিফুল একটা কালেকশন।
জি। এটা হচ্ছে আপু আপনার এক আনা ফিক্সড এক আনা।
এটা হচ্ছে এক আনা না, খুব সুন্দর।
জি জি।
সো এরকম আমাদের এখানে আরো অনেক কালেকশন আছে, আপনারা চাইলে কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে নবরূপা জুয়েলার্স। আপনারা শপ নাম্বারটা জানতে চাইলে এটা হচ্ছে আপনার একশো তেষট্টি number Mazar Co-Operative Market, Mirpur এক। ভাইয়ার Imo/Whatsapp নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু অনলাইন থেকে এগুলো কালেক্ট করতে পারবেন।